আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। ব্রতের আগের দিন হব্বিষান্ন বা নিরামিষ আহার করতে হয়। আর ব্রতের দিন পূজা শেষে ব্রত কথা শুনে ফল, মূল, মিষ্টি, লুচি, পুরি ইত্যাদি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। তারপর লাল সুতোয় 13টি গাঁট ও দূর্বা দিয়ে পুরুষদের ডান হাতে ও নারীদের বাম হাতে বাঁধতে হয়। আর সামর্থ্য মতো দক্ষিণা ব্রাহ্মণকে দান করতে হয়। এবার আমরা আসছি ব্রত মাহাত্ম্য কথাতে। একদিন মহামুনি নারদ পৃথিবী ভ্রমণ করতে করতে করতুয়া কর্তৃক নদীর তীরে উপস্থিত হলেন এবং সেখানে পৌঁছে তিনি দেখলেন সেখানে প্রায় 10-12 জন স্ত্রীলোক মিলে দেবী শ্রী শ্রী দুর্গা পুজো করছিলেন এবং কেউ কেউ বা দেবীর অষ্টোত্তর শতনামের পাঠ করছিলেন। স্ত্রীলোকেরা মহামুনি নারদকে দেখে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, মা দুর্গার বিপত্তারিণী নাম কেন হলো তা বিশদভাবে আমাদের নিকট বলুন। তখন মহামুনি নারদ বললেন, মা দুর্গার বিপত্তারিণী নাম কেন হলো আজ আমি তাহা তোমাদের নিকট বলছি, তোমরা তা শ্রবণ করো। সৃষ্টি পাতকালে যখন দেবগণ ও অসুরগণ সমুদ্র মন্থন করছিলেন, সেই সময় সমুদ্র থেকে কালকূট বিষ নির্গত হচ্ছিল। সেই সময় সমগ্র জগৎকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেন আর সেই বিপদ থেকে তিনি রক্ষাও পেয়েছিলেন। মা দুর্গা স্বয়ং ভগবান শিবকে রক্ষা করেছিলেন। এই কারণে দেবীর এক নাম হয় বিপত্তারিণী, বিপদ থেকে উদ্ধার করেন যিনি। এই সম্বন্ধে আরও একটি কথা প্রচলিত আছে। মা যশোদা শ্রীকৃষ্ণের হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে প্রভু শ্রীকৃষ্ণের বিপদ না ঘটে। শ্রীকৃষ্ণ যদি কখনো বিপদে পড়তেন, তখন তিনি মা দুর্গাকে স্মরণ করে সেই সকল বিপদ থেকে উদ্ধার পেতেন। এমনকি তিনি দুর্গা দুর্গা বলে কালিয়া নাগ দমন হেতু যমুনা নদীতে ঝাঁপ দিয়ে কালিয়া নাগকে দমনও করেছিলেন। মা দুর্গা শ্রীকৃষ্ণকে নানা বিপদের মধ্যে উদ্ধার করেছিলেন বলে দেবী দুর্গার এই বিপত্তারিণী নাম হয়েছে। বিপত্তারিণী বা বিপদনাশিনী, অর্থাৎ তিনি যাবতীয় বিপদ নাশ করে ভক্তকে রক্ষা করেন। মহামুনি নারদের মুখে বিপত্তারিণীর মাহাত্ম্য শ্রবণ করে রমণীগণ ভক্তি সহকারে দেবী দুর্গার পুজো করে বহু বিপদ থেকে মুক্তি লাভ করেছিলেন। প্রাচীনকালে বিদর্ভ নগরে এক রাজা এবং এক রানী বাস করতেন। রানী নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর পূজা করতেন ও ব্রত পালন করতেন। রানী ছিলেন মায়ের পরম ভক্ত।
রানী ছিলেন খুব ভক্তিমতী ও স্বামী ভক্তপরায়ণা। একজন মুচি বউ ছিলেন রানীর পরম বন্ধু। রানী তাকে মাঝে মধ্যেই ফল, মূল, সবজি ইত্যাদি উপহার দিতেন, কিন্তু বিনিময়ে তার থেকে কোনোদিনই কিছু গ্রহণ করতেন না। গরিব মুচি বউ, তার সাধ্যই বা কি রানীকে কিছু উপহার দেবে। কিন্তু তবুও মুচি বউয়ের বড় সাধ হতো রানীকে কিছু দেবার। কিন্তু রানী তাকে বলতেন কিছু লাগলে তিনি নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা হলো রানীকে কোনোদিন কিছু একটা উপহার দেওয়ার, কিন্তু রানী যে আর কিছুই চান না। হঠাৎ একদিন রানীর ইচ্ছা হলো মুচি বউয়ের থেকে কিছু উপহার চেয়ে নেওয়ার। তিনি মুচি বউকে ডেকে পাঠালেন আর তাকে জিজ্ঞাসা করলেন, সেই তোমরা গোমাংস রান্না করো, একদিন নিয়ে এসো না আমার জন্য, দেখব কিরকম দেখতে হয়। মুচি বউ রানীর আবদারে খুব খুশি। অবশেষে রানী তার কাছ থেকে কিছু চেয়েছেন, তাই তাড়াতাড়ি মুচি বউ বাড়ি গিয়ে খুব যত্ন সহকারে গোমাংস রান্না করে সেটিকে কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে প্রবেশ করলেন আর সেই গোমাংস এনে রানীকে উপহার দিলেন। রানী তো কেবলমাত্র একবার দেখার জন্যই মাংস আনতে বলেছিলেন, তাই শুধু একটু দেখে তিনি কাপড় চাপা দিয়ে ওই একইভাবে মাংস রেখে দিলেন। এদিকে মুচি বউকে মাংস আনতে দেখে এবং রানী ও মুচি বউয়ের যাবতীয় কথাবার্তা শুনে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সব কথা খুলে বললেন। রাজা শোনা মাত্রই রানীর ঘরে প্রবেশ করলেন। তাকে জিজ্ঞাসা করলেন যে আজ মুচি বউ তোমার জন্য কি নিয়ে এসছে। সঙ্গে রাজা এ কথাও স্পষ্টভাবে জানালেন যে আপত্তিকর যদি কিছু এনে থাকে বা তোমাকে দিয়ে থাকে তাহলে এই মুহূর্তে আমায় বলো, আমি তাহলে তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলো। মা বিপত্তারিণী ভক্তের আকুল কান্নায় আর স্থির থাকতে না পেরে রানীর কানের কাছে এসে বললেন, দেখ গিয়ে, তোর সব মাংস ফুল হয়ে গেছে। রানী তখন পাত্রের কাপড়টি সরিয়ে দিয়ে দেখলেন সত্যি সত্যি ওই পাত্রটিতে রাখা গোমাংস সব ফুলে পরিণত হয়েছে। রানী তখন রাজাকে সেই পাত্রটি এনে দেখালেন, আর রাজা তা দেখা মাত্র চাকরটিকে ডেকে এনে তিরস্কার করে বের করে দিলেন। মা বিপত্তারিণীর কৃপায় রানীর সমস্ত বিপদ কেটে গেল এবং তিনি বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকিটা জীবন মা বিপত্তারিণীর পূজা করেন ও ব্রত নিষ্ঠাভাবে পালন করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল বিপত্তারিণী ব্রত মাহাত্ম্য কথা।
আপনাদের যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।